আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আমাদের অ্যাপসে কুইজ খেলবেন, তো আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা কুইজ খেলার জন্য এই যে এখানে প্লাস বাটন আছে, প্লাস বাটনে ক্লিক করতে পারি। আবার এই খেলা শুরু করুন এই বাটনেও ক্লিক করতে পারি। আমাদের এখানে বাটন আছে দুইটা, ঠিক আছে? তো আমি দোনোটার সিস্টেম আমি বুঝাই দিতে আসি, ঠিক আছে? তো দোনোটার সিস্টেম, আপনি যখন আমাদের অ্যাপসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন তিনশো টাকা সামথিং বোনাস। আপনি যদি এখানে না, আপনার যদি এই যে ওয়ালেট অপশনে চলে আসেন, ওয়ালেট অপশনে চলে আসলে এই যে দেখেন তিনশো টাকা এখানে প্লাস তিনশো দশ টাকা বোনাস আছে এখানে, ঠিক আছে? তো আমি হয়তো তিনশো বিশ টাকা বোনাস পেয়েছিলাম এবং এখান থেকে একটা কুইজ খেলছিলাম, দশ টাকা দিয়ে একটা কুইজ খেলছি এবং বিশ টাকা আমি জিতছি, সে বিশ টাকাটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তো আমরা এই বিষয়টা আর একটু ভালোভাবে বুঝি। হ্যাঁ, এখানে আছে দশ, এখানে আছে বিশ। এই দশ টাকা দিয়ে যদি সিলেক্ট করে, এই দশ টাকা সিলেক্ট করা আছে এবং এখানে আছে বিশ। আমি যদি খেলা শুরু করি, খেলা শুরু করলে দশ টাকা দিয়ে আমার খেলা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো দশ টাকা দিয়ে কি আমার খেলাটা শুরু হয়ে যাবে। তো আমি একবার দশ টাকা দিয়েই খেলা শুরু করে আপনাদেরকে দেখাই। এই যে খেলা শুরু করুন বাটনে ক্লিক করে দিলাম। খেলা শুরু করুন বাটনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কুইজ লোড নিছে। দেখেন কত সুন্দরভাবে একটি কুইজ লোড নিছে এবং লেখছে বাংলাদেশের মুদ্রার নাম কি। মুদ্রা আমাদের আমরা সবাই জানি, একদম সহজ সহজ কোশ্চেনের উত্তর দিলে আপনারা ডাবল টাকা উপার্জন করতে পারবেন। এখানে লেখা আছে টাকা, ঠিক আছে, যা আমরা জানি সবাই যে এটা টাকা, ঠিক আছে? তো আমরা ডান দিয়ে দিলাম। দেখেন কত সুন্দরভাবে চলে আসছে, কংগ্রাচুলেশন, আপনি বিজয় হয়েছে, মানে আমি বিশ টাকা জিতে গেছি, ঠিক আছে? এখন আবার যদি আবার খেলবো, এই বাটনে যদি আমি ক্লিক করি আবার দশ টাকা কেটে নিয়ে যাবে এবং আরেকটা নতুন কুইজ ওপেন হবে। তো আমরা যেহেতু একবার খেলছি, এটা আমরা খেলি না, এখন আমরা একটু অন্য সিস্টেমটা দেখি। তো আমরা ক্লোজ বাটনে ক্লিক করে আমরা এখান থেকে বেরিয়ে যাব, ঠিক আছে? একদম এখন আছে এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে আমাদের মূলত কাজটা কি? এই মূলত প্লাস আইকনে ক্লিক করলে এখানে দেখতে পারতেছেন আপনার ওখানে কিন্তু এন্ট্রি ফি ছিল দশ, ঠিক আছে? ওখানে এন্ট্রি ফি ছিল দশ, এখন এখান থেকে আপনি বিশ, তিরিশ, পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো, আপনি যেটা মন চায় সেটা সিলেক্ট করে, ঠিক আছে? এখানে যদি দুইশো সিলেক্ট করি, এটার আমি ডাবল ব্যালেন্সটা ই পাবো, প্রাইজ মানিতে জিতবো, ঠিক আছে? যদি আপনার কুইজ সঠিক উত্তর হয়। তারপর যদি এই যে খেলা শুরু করুন এখানে ক্লিক করি, একদম সেম ওইভাবেই খেলা শুরু হয়ে যাবে, ঠিক আছে? আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এইভাবে আপনারা কুইজ খেলবেন এবং ওয়ালেটে আসলে আপনাদের কত ব্যালেন্স আছে, উইথড্র ব্যালেন্স আছে কত, ডিপোজিট ব্যালেন্স আছে কত, এবং এখানে কোন জায়গায় কত টাকা খরচ করছেন, কোন জায়গা থেকে কত টাকা জিতছেন, সব কিছু এখানে নিচে বিস্তারিতভাবে চলে আসবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী।